নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার তেসরা নভেম্বর পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল কপাল খুলতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনার যে কোনো দিক থেকে হঠাৎ ভাগ্য খুলতে পারে। দেখা যাচ্ছে যে আপনার মহা অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আবার বলছি, আপনার মহা অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি যদি প্রয়োজন মনে করেন যে না, জীবনে কিছু একটা পরিবর্তনের দরকার রয়েছে, অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন। তাতে কি হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। জন্মকুণ্ডলিতে আপনার যোগ থাকা দরকার রয়েছে, অর্থাৎ একটা নির্দিষ্ট টাইম, যে টাইমটাতে আপনার ভাগ্য বদলে যেতে পারে, যে সময় আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার এক দু নম্বরের জন্য প্রাপ্তিতে বাধা আসছে, আপনি অবশ্যই একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা আপনার ন্যাকাল চার্ট অবশ্যই দেখিয়ে নিন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তি ঘটবে। আসি পাঁচটি রাশির আলোচনাতে, যে রাশিগুলোর আগামীকাল হঠাৎ কপাল খুলতে চলেছে। জন্মকুণ্ডলিতে যোগ থাকা অবশ্যই দরকার রয়েছে, পাশাপাশি আপনার দশা মহাদশা অবশ্যই থাকা দরকার রয়েছে। এই দশা মহাদশাগুলো যদি আপনার পারমিট করে, তাহলে আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। প্রথম আসি আগামীকালের জন্য যে পাঁচটি রাশি এবং তাদের লাকি নাম্বার। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মকর রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। মকর রাশির লাকি নাম্বার চার এবং তিন। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। ধনু রাশির যে কোনো দিক থেকে প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। ধনুরাশির আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার এক এবং ছয়।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। কুম্ভ রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। কুম্ভ রাশির বিজনেস, কেরিয়ার যে কোনো দিক থেকে প্রাপ্তি হতে পারে। আপনার লাকি নাম্বার পাঁচ এবং আট। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে মীন রাশি। মীন রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা উঠে আসতে চলেছে। আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার লাকি যে নাম্বার সেটা হচ্ছে এক এবং তিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃশ্চিক রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার দুই এবং পাঁচ। অর্থাৎ এই পাঁচটি রাশির মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। অনেকে প্রচুর ফোন করছেন, আমি হাত জোর করে অনুরোধ করব ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চট জলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।